আসসালামু আলাইকুম গাইস, সবার কি অবস্থা, কেমন আছেন? তো সুন্দর একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই যে দেখুন মালয়েশিয়াতে পানির ভিতরে মাছ, কি সুন্দর মাছগুলো দেখছেন। তো চারপাশে পরিবেশটা খুবই সুন্দর। তো মাছগুলো আমি আপনাদেরকে জুম করে দেখাইতেছি। এই যে মাছগুলো দেখেন, এটা সুন্দর একটা জলাশয় রাস্তার পাশে, সেখানে মাছগুলো খুব সুন্দরভাবে তবে কেউ এগুলো ধরতে পারবে না, ঠিক আছে। সরকারের আইন ভঙ্গ করলে জেল হতে পারে। এটা হলো মালোশিয়া। দেখেন অনেক অনেক মাছ। আমাদের বাংলাদেশ হলে তো এই মাছগুলো দিনের বেলা না হোক রাতের বেলা হলে নিয়ে যেত, কিন্তু মালোশিয়া এমন একটা দেশ, সরকার যে আইন করেছে তাই সেই আইনে দেশ চলবে। অনেক সুন্দর মাছগুলো না, এই যে যতটুকু যায় ততটুকুই মাছ। এই মাছগুলো হচ্ছে তেলাপিয়া মাছ, বিভিন্ন কালারের মাছ। তো যারা অবশ্যই মালোশিয়া আছেন, ছুটির দিন এরকম সুন্দর সুন্দর জায়গায় ঘুরবেন, তাহলে অনেক সুন্দর সুন্দর জায়গা দেখতে পারবেন, আপনাদের মন ভালো হয়ে যাবে। আর অবশ্যই কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত এই ভিডিওটা। যদি কারো ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো আজকে একটু ঘুরতে আসলাম।